কেক আছে কেক, বাচ্চারা নিয়ে যাও, কেক আছে কেক, মজাদার কেক, সুস্বাদু কেক।
ঝুমু দেখ, কেক আলা এসেছে, কত সুন্দর সুন্দর কেক এনেছে। আমার কাছে তো কোনো টাকা নেই, যদি টাকা থাকতো তাহলে কেক খেতে পারতাম আর তোকেও দিতে পারতাম।
হ্যাঁ রে বাঘা, কেকগুলো অনেক সুন্দর দেখতে, মনে হচ্ছে খেতেও খুব সুস্বাদু হবে। আমার কাছে তো কোনো টাকা নেই, থাকলে কিনতে পারতাম।
কি রে বাঘা, তুই কি বাড়িতে যাবি না? সে কখন বাসা থেকে খেলার নাম করে বের হয়েছিস আর এখনো বাসায় যাওয়ার নাম নেই। মা, তুমি এসেছো? দেখো কত সুন্দর সুন্দর কেক এনেছে এই কেকওয়ালা কাকু। আমাদের কেক কিনে দাও না, খুব সুস্বাদু মনে হচ্ছে দেখে। ও বাঘা, তুই কেক খাবে? দাঁড়া, আমি এখনই কিনে দিচ্ছি। এই যে কেকওয়ালা ভাই, আমার ছেলেকে একটা সুন্দর দেখে কেক দিন তো।
বাঘিনী কাকিমা, আমাকে একটা কেক কিনে দিন না। আমারও তো অনেক কেক খেতে ইচ্ছা করছে, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। আমাকে একটা দিন না কেক কিনে।
আরে ঝুমু, অন্যটাই খেতে দেখলে কি লোভ হয়? এত খেতে ইচ্ছা হচ্ছে তাহলে তোর মায়ের কাছ থেকে টাকা নিয়ে এনে কিনে খা। আমি তোকে কোনো টাকা দিতে পারবো না। আমি কি তোদের জন্য টাকার গাছ লাগিয়ে বসে আছি নাকি রে? যা এখান থেকে যা। আরে ঝুমু, তুই কেক খাবি? এই নে, আমার থেকে অল্প একটু নে। আমি আমার মাকে বললে মা আবার আমাকে কেক কিনে দেবে। তুই আমার থেকে কেকটা নিয়ে খা। আরে বাঘা, তোর কি গরিব ছোট লোক ঝুমুর জন্য দরদ উতলে উঠছে নাকি? আর তোকে কে বললো আমি তোকে আবার কেক কিনে দেবো? আমার টাকা এত বেশি হয়ে যায়নি যে তোকে আবার কেক কিনে দেবো। আর এই যে ঝুমু, তুই ছোট লোক ছোট লোকদের সাথে মিশবি, তোকে যেন পরের বার থেকে আর আমার ছেলের সাথে মিশতে না দেখি।
বাঘিনীর এইসব কথা শুনে ঝুমু মন খারাপ করে সেখান থেকে বাড়িতে চলে যায়। আর ঝুমু বাড়িতে গিয়ে তাদের ঘরে মন খারাপ করে বসে থাকে। আর তখনই সেখানে তার মা আসে।
আরে ঝুমু মা, তোর কি হয়েছে? তুই এখানে এভাবে মন খারাপ করে বসে আছিস কেন?
আজকে খেলার মাঠে একটা কেকওয়ালা কাকু এসেছিল। বাঘিনী কাকি বাঘাকে কেক কিনে দিল। আমি বললাম আমাকে একটা কিনে দিতে, কিন্তু দিল না। আমাকে অনেক কথা শুনিয়ে দিল।
তা তুই বাঘিনীর কাকির কাছে কেন কেক চাইতে গেলি? তুই জানিস না ওরা কেমন? ওরা তো গরিবদের একদম সহ্যই করতে পারে না, গরিবদের মানুষ বলেই মনে করে না। আর তুই চিন্তা করিস না, আমি তোকে টাকা দেবো কেক কেনার জন্য।
মা, সত্যি বলছো তুমি আমাকে কেক খাওয়ার জন্য টাকা দেবে? কি মজা, কি মজা, আমি কেক খাবো। দাও না মা আমাকে টাকা।
আরে এত লাফালাফি করতে হবে না, দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি।
এই যে কাকু, এবার আমাকে একটা কেক দিন, আমি টাকা এনেছি।
ঠিক আছে মামুনি, একটু অপেক্ষা করো, আমি তোমার কেক দিচ্ছি। তারপর ঝুমু কেকওয়ালাকে টাকা দিয়ে বাসার দিকে চলে যায়।
ঝুমু যখন কেক নিয়ে বাসায় যাচ্ছিল তখন ঝুমু এক জায়গায় পড়ে যায় আর তার কেকটাও নষ্ট হয়ে যায়।
আরে আরে, এ কি হলো? কেকটা তো পড়ে একদম নষ্ট হয়ে গেল। এখন আমি কি খাবো? আমার মা তো আর আমাকে টাকা দিতে পারবে না, এখন আমি কেক খাবো কি করে?
আহারে, মেয়েটা তো পড়ে গেল আর তার কেকটাও নষ্ট হয়ে গেল। আরে এই মেয়ে, একটা কেক পড়ে গেছে তো এইভাবে কান্না করতে হয়? তুমি তো বাসায় গিয়ে আবার টাকা এনে কেক কিনে খেতে পারো, আর কান্না করো না।
চুপ করো তো গাছ তুমি, আমি যে আবার কেক কিনে খাবো তার টাকা কোথায় পাবো? আমরা কি বড় লোক নাকি? আর মা কত কষ্ট করে এই টাকাটা দিয়েছিল, তাই তো আমি কেক কিনে বাসার দিকে যাচ্ছিলাম, কিন্তু কেকটা এখানে পড়ে গেল। আমার মা তো আমাকে আর কেক কেনার টাকা দিতে পারবে না, এখন আমি কি খাবো?
আরে মেয়েটা কত শখ করে কেক খেতে চেয়েছিল, কিন্তু কেকটা তো এখানে পড়ে গেল। তাহলে আমি মেয়েটাকে সাহায্য করি, আমি সাহায্য করলে মেয়েটা কেক খেতে পারবে। এই যে ছোট্ট মেয়ে, তুমি আর কান্না করো না। এই নাও জাদুর চারা গাছ, এই গাছগুলো তুমি তোমার ঘরের চালে লাগিয়ে দিও, তাহলে তারপরের দিন দেখবে জাদু।
ঠিক আছে গাছ, তুমি যেহেতু এত করে বলছো, তাহলে আমি এই চারা গাছগুলো আমাদের ঘরের চালে লাগিয়ে দেব।
আরে এই ঝুমু, ঘরের চালে কি করছিস? আর ওসব ঘরের চালে কিসের চারা লাগাচ্ছিস? তাড়াতাড়ি নেমাই বলছি, পড়ে যাবি তো।
মা, তুমি জানো, তুমি যে আমাকে কেক কেনার জন্য টাকা দিয়েছিলে, আমি যখন কেক কিনে নিয়ে বাসায় আসছিলাম তখন আমি পড়ে যাই আর কেকটা নষ্ট হয়ে যায়। তখন একটা গাছ আমাকে এই চারা গাছগুলো দিল, বললো আমাদের ঘরের চালে লাগিয়ে দিতে।
এসব কি বলছিস তুই? গাছ কি করে কথা বলে? আর গাছ যদি এই চারা গাছগুলো দিয়েই থাকে তাহলে এই গাছগুলো থেকে কি হবে?
সেসব তো আমি জানি না মা, কাল হলেই বোঝা যাবে এই গাছে কি হয়।
হ্যাঁ হয়েছে, এবার যা তাড়াতাড়ি পড়তে বসগে।
মা দেখেছো, কালকে সেই চারা গাছগুলো এক রাত্রে কত বড় হয়ে গেছে, আর দেখো গাছে কত কেক ধরেছে।
হ্যাঁ তাই তো দেখছি, কিন্তু এটা কি করে সম্ভব? গাছে কেক ধরে কি করে? আমি তো জীবনে প্রথম দেখলাম। আমরা হলাম জাদুই গাছ, তাই এই গাছে কেক ধরেছে। এই গাছের কেক কখনো শেষ হবে না, তোমরা যত ইচ্ছা কেক খেতে পারবে, আর এই কেকগুলো বাজারে বিক্রিও করতে পারবে।
কি মজা, কি মজা, এই গাছের কেক তো কখনো শেষ হবে না। তাহলে আমি ইচ্ছা মতো কেক খেতে পারবো, কি মজা।
হ্যাঁ রে মা, এবার তুই মন ভরে কেক খেতে পারবি, তোকে আর কেউ কিছু বলবে না। কিরে বাঘা, কোথায় ছিলিস এতক্ষণ? তোকে কতবার বলেছি ওই গরিব ছোট লোকদের সাথে মিশবি না, তাও তুই ওদের সাথেই মিশিস। মা, তুমি জানো ঝুমুদের ঘরের চালে না কত সুন্দর কেকের গাছ ধরেছে, কত সুন্দর নানা রঙের কেক আছে তাতে। তাই তো সেটা দেখতে গেছিলাম। এটা তুই কি বলছিস বাঘা? ওরা কেকের গাছ কোথায় পেল? এটা তো আমাকে দেখতে হচ্ছে। আরে সত্যিই তো, এদের ঘরের চালে কত সুন্দর সুন্দর কেকের গাছ ধরেছে। আজকে আমি সব কেক পেড়ে নিয়ে যাব, আর এই কেকগুলো বিক্রি করে আমি বড়লোক হয়ে যাব।
দুষ্ট বাঘিনী, তুই অনেক লোভী, তুই লোভ করে ঝুমুদের গাছের কেক চুরি করতে এসেছিস। এই নে, এবার মজা বোঝ।
এটা কি হচ্ছে আমার? আমি তো মরে গেলাম। শেফা, ঝুমু, তোরা কোথায়? আমাকে বাঁচা, এই গাছ তো দেখি আমাকে মেরে ফেললো। এই কি বাঘিনী কাকি, আপনি এখানে এত রাতে কি করছেন?
এই বাঘিনী অনেক লোভী, সে তোমাদের উপর হিংসা করে এখানে এসেছিল এই গাছের কেক চুরি করতে, তাই আমি তাকে শাস্তি দিয়েছি।
জাদু কেকের গাছ, তুমি বাঘিনী কাকিকে মাফ করে দাও। বাঘিনী কাকি হয়তো ভুল করে ফেলেছে, সে আর কখনো এমন কাজ করবে না।
দুষ্টু বাঘিনী, এবার শুধু সেবার কথায় আমি তোকে ছেড়ে দিলাম, কিন্তু আর কখনো যদি এমন ভুল করিস সেদিন হবে তোর শেষ দিন।